20,000 টাকা এই হাড়ির মধ্যে আছে, কে পাবে 20,000 টাকা? ঘোড়াও চরকি, ভাঙো হাড়ি, তুলে নাও প্রাইজ। দেখা যাক গাইজ, সব থেকে বড় অ্যামাউন্ট কে পাবে। এই হাড়িটা প্রথমে ভাঙো, দেখা যাক এর মধ্যে কি আছে, ভাঙো। ও গাইজ দেখুন, এই যে আমুলিয়া আমুল দুধের প্যাকেট পেয়ে গেল বাবুটা প্রথমে, হাততালি। পরের জন আসো, দেখা যাক পরের জনের কপালে কোন হাড়িটা আছে। তোমরা এদিকে সরে আসো, দেখা যাক ওই বাবুটা ঘুরিয়েছে কোথায় থামে, 20,000 টাকা পাবে কিনা দেখা যাক। এই হাড়িটা ভাঙো, এই হাড়িটাই পড়েছে, দেখা যাক কি। ওরে বাবু, এই যে 20,000 টাকা, 20,000 টাকা পেয়ে গেল প্রথমে। দেখুন গাইজ, এই যে 500 টাকার কতগুলো নোট, হাততালি গাইজ। এবার পরের জন আসো। আরো গাইজ অনেক সুন্দর সুন্দর উপহার আছে, কে পাবে দেখা যাক, ঘোরাও। পরের জন দেখা যাক কোথায় গিয়ে থামে, পরের জনের চরকি ঘুরিয়েছে, কোথায় গিয়ে থামে দেখা যাক। এই হাড়ি ভাঙো, দেখা যাক কি আছে। ও বন্ধুগণ, এই শ্যাম্পুর প্যাকেট, শ্যাম্পু পেয়ে গেল, শ্যাম্পু। পরের জন আসো, দেখা যাক এই বাবুটির কপালে কি আছে, ঘোরাও, কোথায় গিয়ে থামে কোন হাড়িটা, দেখা যাক এই বাবুটার কপালে থামে, দেখা যাক, দেখা যাক। এই হাড়ি ভাঙো, দেখা যাক কি আছে, ভাঙো। ও বন্ধুগণ, এই যে 200 টাকার নোট, 1000 টাকা পেয়ে গেল এই বাবুটি, হাততালি। পরের জন এসছে এই বাবুটি, দেখা যাক কোন হাড়িটাই থামে পরের জনের, দেখা যাক, ঘোরাও, কোথায় গিয়ে থামে, ভাঙা হাড়ি নাকি ভালো হাড়ি, কোথায় গিয়ে থামবে দেখা যাক, দেখা যাক। এই হাড়ি ভাঙো, কি আছে দেখা যাক। ও গাইস, জেমস এর প্যাকেট, এই জেমস পেয়ে গেল। পরের জন আসো, দেখা যাক, এখনো তিনটে হাড়ি আছে, ঘোরাও, কে কোনটা পাবে দেখা যাক গাইস।
মানুষ হলো চারজন।
চারজন মানুষ, তিনটে হাড়ি, দেখা যাক। মিস, পরের জন আসো, এইখানে থেমেছে গাইস। পরের জন ঘোরাও, দেখা যাক কোথায় গিয়ে থামে পরের জনের গাড়ি, দেখা যাক ঘুরিয়েছে কোথায় গিয়ে থামে, কি আছে কপালে দেখা যাক। এই হাড়ি ভাঙো, দেখা যাক কি বেরোয়। ও বন্ধুগণ, এই 100 টাকার নোট, এতগুলো 100 টাকা, 2000 টাকা পেয়ে গেল এই বাবুটি, হাততালি দর্শক। গাইস, আর মাত্র দুটো হাড়ি, কে পাবে দুটো হাড়ির মধ্যে দেখা যাক। আর তিনজন লোক, দুটো হাড়ি, কে পাবে দেখা যাক, দেখা যাক। মিস, পরের জন আসো গাইস, কে পাবে দেখা যাক। আর দুটো, মাত্র দুটো হাড়ি, দেখা যাক। এই হাড়ি রঞ্জনের পেয়েছে রঞ্জন। ও গাইস, 100% তিনটে জীবাণুনাশক সাবান পেয়ে গেল রঞ্জন, আর একটা মাত্র হাড়ি গাইস। এই হাড়িটা কার কপালে আছে? দুটো মানুষ আছে, আর দেখা যাক, ঘোরাও, দুজনের মধ্যে কে পাবে গাইস। আর একটা মাত্র হাড়ি, দেখা যাক কে পায়, দেখা যাক। ও মিস, পরের জন দেখা যাক, ঘোরাও, দুজনের মধ্যে কে পাবে গাইস। আর একটি মাত্র হাড়ি, দেখা যাক। পেয়ে গেছে! নাও, ভাঙো, বাবুটার কপাল ভালো। ও বন্ধুগণ, এই যে 50 টাকার নোট পেয়ে গেল, 500 টাকা পেয়ে গেল বাবুটি, এমনি হয়ে গেল সমাপ্ত, টাটা।